साइड से आकर जो है मुझे मेरे फेस पे हिट किया और।
ভারতের লোকসভা নির্বাচনে বিজেপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। নির্বাচিত হওয়ার পর ছয় জুন মান্ডি থেকে দিল্লি যাওয়ার পথে চণ্ডীগড় বিমানবন্দরে হেনস্থার শিকার হতে হয় তাকে। ভারতীয় সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, ছয় জুন চণ্ডীগড় থেকে দিল্লিতে যাচ্ছিলেন বিজেপি নেত্রী ও অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। ওই দিন বিকেলে বিস্তারার বিমান ধরতে চণ্ডীগড় বিমানবন্দরে গিয়েছিলেন তিনি। সেখানে সিকিউরিটি চেকিংয়ের সময় সিআইএসএফ কর্মী কুলবিন্দর কাউরের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন কঙ্গনা। এরপরই ওই মহিলা নিরাপত্তারক্ষী এসে সপাটে চড় দেন অভিনেত্রীকে। তারপর কঙ্গনার সঙ্গে থাকা এক ব্যক্তি পাল্টা চড় দেন ওই নারীকে। প্রতিবেদনটি থেকে আরও জানা যায়, এই ঘটনার পর দিল্লি বিমানবন্দরে নেমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান কঙ্গনা। অভিযোগে তাকে হেনস্থা করা হয়েছে বলে জানান তিনি। এরপরেই অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে ওই নারী সদস্যকে বহিষ্কার করে সিআইএসএফ। সংস্থাটির একজন উচ্চ পদস্থ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। জানিয়েছেন, ওই নারীর বিরুদ্ধে স্থানীয় পুলিশ থেকে থানায় এফআইআর করার নির্দেশও দেওয়া হয়েছে। ঘটনাটির পর সোশ্যাল হ্যান্ডেলে একটি ভিডিও বার্তা দেন কঙ্গনা। সেখানে অভিনেত্রী জানান, পাঞ্জাবে সন্ত্রাসবাদ বৃদ্ধি পাচ্ছে। হামলাকারী ওই মহিলা কৃষক আন্দোলনের সমর্থক। মূলত ভারতে দু হাজার বিশ একুশ সালের কৃষক বিক্ষোভের সময় আন্দোলনে অংশ নেওয়া পাঞ্জাবের নারীদের নিয়ে সোশ্যাল হ্যান্ডেল এক্সে বিতর্কিত পোস্ট করেছিলেন কঙ্গনা। এ কারণে তার উপর ক্ষুব্ধ ছিলেন পাঞ্জাবের অধিবাসী কুলবিন্দর। এই ক্ষোভ থেকেই তিনি কঙ্গনাকে চড় মেরেছে বলে দাবি করা হয়েছে।